আমাদের বেঁচে থাকার জন্য যেমন অক্সিজেনের প্রয়োজন হয়, ঠিক তেমনি প্রয়োজন হয় কিছু ভালো বন্ধুর। বন্ধুত্ব হল বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা এবং সহযোগিতা দিয়ে তৈরি একটি পবিত্র সম্পর্ক। বন্ধুত্বের সম্পর্কে পরস্পরের মধ্যে থাকা বিশ্বাসের কারণেই আমরা আমাদের সকল ধরনের গোপন কথাগুলোকে বন্ধুদের সামনে নিশ্চিন্তে বলে ফেলতে পারি। আবার আমাদের সুখ দুঃখেও এই বন্ধুরাই আমাদের পাশে এসে দাঁড়ায়। তাই আমাদের জীবনে বন্ধুদের কতটা গুরুত্ব রয়েছে তা বলে বোঝানো সহজ নয়। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন নিজেকে অসহায় মনে হয়, তখন নিঃস্বার্থভাবে যে পাশে দাঁড়ায় সে হল সত্যিকারের বন্ধু। জীবনে একজন সৎ বন্ধু পাওয়ার শ্রেষ্ঠ উপায় হল নিজে একজন সৎ বন্ধু হয়ে ওঠা। প্রকৃত বন্ধুরা আমাদের কখনো পড়ে যেতে দেয় না, না কারো নজরে, না কারো পায়ে। এরকম বন্ধুদের যে কোনো মূল্যে ধরে রাখতে হয়। যে তোমার অতীতকে বুঝেছে, যে তোমার ভবিষ্যতে ভরসা করে এবং যে তোমার বর্তমান পরিস্থিতিকে মেনে নিয়েছে, সেই প্রকৃত বন্ধু হওয়ার যোগ্য। একটি বই একশোটি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান। বন্ধু হচ্ছে সূর্যের মতো, জীবনে যতই অন্ধকার আসুক না কেন আলো নিয়ে হাজির হবে। একজন সত্যিকারের বন্ধু তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সত্যিকারের বন্ধুত্বের চেয়ে মূল্যবান কোনো কিছু এ পৃথিবীতে নেই। সত্যিকারের বন্ধুত্ব ভালো স্বাস্থ্যের মতো, যতক্ষণ না হারিয়ে যায় তার গুরুত্ব খুব কম উপলব্ধি করা যায়। সত্যিকারের বন্ধু হল সেই মানুষ যে আপনাকে ভালোভাবে জানেন এবং একইভাবে ভালোবাসে। শত্রুকে যদি একবার ভয় করো, তবে বন্ধুকে অন্তত দশবার ভয় করিও, কারণ বন্ধু যদি কোনো সময় শত্রু হয় তখন তার কবল হইতে মুক্তি পাওয়া সম্ভব হইবে না। প্রতিটি মানুষের জীবনে এক বা একাধিক বন্ধু থাকার প্রয়োজন আছে। বন্ধু ছাড়া জীবন অনেকটা মূল্যহীন। প্রতিটি মানুষের জীবনে নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত অনেক বন্ধু থাকলেও বয়স বাড়ার সাথে সাথে বন্ধুদের সংখ্যা কমতে থাকে। অনেকের জীবনে একটা সময় পর বন্ধু বলতে কেউ থাকে না। তাই এমন কাউকে বন্ধু বানাইও না যে তোমাকে সঠিকভাবে বন্ধুর মর্যাদা দিতে পারবে না। আচার্য চাণক্য বলেছেন এমনই চার বন্ধুর কথা যাদের থেকে শত্রু ভালো। একজন সঠিক জীবনসঙ্গী যেমন আপনার জীবনকে সুন্দর করে তুলতে পারে, তেমনি একজন সত্যিকারের বন্ধুরও জীবনে অনেক গুরুত্ব রয়েছে।
তাই আচার্য চাণক্য নির্দিষ্ট কিছু মানুষের সঙ্গে বন্ধুত্ব না করার পরামর্শ দেন, কারণ কিছু মানুষের কারণে আপনার জীবন নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুত্ব এমন একটি সম্পর্ক যা ঈশ্বর মানুষের জন্য তৈরি করেনি, কিন্তু মানুষ তার উপলব্ধি অনুযায়ী বেছে নিয়েছে। কিন্তু মাঝে মাঝে এই বন্ধু বাছাই করতে ভুল হয়। এ কারণেই বলা হয় বন্ধু নির্বাচন করতে হবে বিচক্ষণতার সঙ্গে। আচার্য চাণক্য বন্ধু নির্বাচনের বিষয়ে কিছু পরামর্শ দিয়েছেন। তিনি এমন কিছু লোকের কথাও বলেছেন যারা শত্রুর চেয়েও মারাত্মক। চাণক্যের পরামর্শ, আপনার শত্রুদের সঙ্গে সম্পর্ক রাখুন, তবে এই লোকদের সঙ্গে বন্ধুত্ব করার কথা ভাববেন না। আচার্য চাণক্যের মতে অহংকারী ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করার ভুল করবেন না। যে নিজেকে বুদ্ধিমান মনে করে এবং সমগ্র বিশ্বকে ছোট মনে করে, সে কারও আস্থার যোগ্য নয়। নিজেদের ভাবমূর্তি বড় করতে এই মানুষগুলো আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেও সময় নেয় না। অতএব আপনার বন্ধু এমন একজনকে করুন যে সম্পদ এবং জ্ঞানের অহংকার থেকে দূরে থাকে। একজন লোভী ব্যক্তি কারও সঙ্গে মিশতে পারে না। তিনি কেবল নিজের সুবিধার জন্য মানুষকে ব্যবহার করতে জানেন। তাই এই ধরনের মানুষের সঙ্গে বন্ধুত্ব করবেন না। এতে অবাক হওয়ার কিছু নেই যে একজন লোভী ব্যক্তি তার নিজের সুবিধার জন্য আপনাকে পরিত্যাগ করে এবং আপনার শত্রুকে সমর্থন করতে শুরু করে। অতএব একজন সৎ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করুন। আচার্য চাণক্যের মতে মানুষ হওয়ার পরও বুদ্ধিমত্তা ও বিচক্ষণতা বর্জিত ব্যক্তি পশুর মতো। এমন লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন না। তাই আপনার উচিত একজন বোকা বন্ধুর পরিবর্তে একজন স্মার্ট ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করা। এটাও মনে রাখা উচিত যে বন্ধু সুসময়ে ভাগ বসায় আর দুঃসময়ে ত্যাগ করে চলে যায়, সেই বন্ধুই তোমার সবচেয়ে বড় শত্রু। আচার্য চাণক্য বলেন, দুষ্ট লোক থেকে দূরে থাকাই ভালো, এরা সাপের চেয়েও ভয়ঙ্কর। আজকের ভিডিওটি কেমন লাগল জানাবেন, এবং এই বিষয়ের সঙ্গে সামঞ্জস্য আরও কোনো উক্তি জানা থাকে তবে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।